আজ আবারও কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার চলুন প্রশ্নগুলো জানা যাক। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? বলুন তো দেখি কে কে জানেন। সঠিক উত্তরটি হলো মেছো বিড়াল পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। 2 নম্বর প্রশ্ন, কলকাতা শহর হুগলি নদীর তীরে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো 1690 সালে কলকাতা শহর হুগলি নদীর তীরে প্রতিষ্ঠিত হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কতবার উপাধি পেয়েছিলেন? সঠিক উত্তরটি হলো তিনি একবারই উপাধি পেয়েছিলেন। আজকের 4 নম্বর প্রশ্ন, বলুন তো দেখি পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটিকে বলা হয়ে থাকে? সঠিক উত্তরটি হলো হুগলি নদীকে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী বলা হয়ে থাকে। চলুন জেনে ফেলি 5 নম্বর প্রশ্নটা, সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? বলুন তো দেখি কে জানেন। সঠিক উত্তরটি হলো জাপান দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়ে থাকে। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। 6 নম্বর প্রশ্ন, টাইম ম্যাগাজিনের সদর দপ্তর কোথায় অবস্থিত? যারা জানবেন অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হলো টাইম ম্যাগাজিনের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। আজকের 7 নম্বর প্রশ্ন, কোন দেশকে রূপালী ফাইবারের দেশ বলা হয়? সঠিক উত্তরটি হলো মিশর দেশকে রূপালী ফাইবারের দেশ বলা হয়। আজকের 8 নম্বর প্রশ্ন, কোন গ্যাসকে লাভিং গ্যাস বলা হয়ে থাকে? যারা জানবেন অবশ্যই কমেন্ট করবেন।
সঠিক উত্তরটি হলো নাইট্রাস অক্সাইড গ্যাসকে লাভিং গ্যাস বলা হয়ে থাকে। আজকের 9 নম্বর প্রশ্ন, সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? সঠিক উত্তরটি হলো সূর্য শিশির সাধারণত পতঙ্গভুক উদ্ভিদ। আজকের লাস্ট ও 10 নম্বর প্রশ্ন, প্রথম কেঁচোকে কৃষকদের বন্ধু বলেন কে? সঠিক উত্তরটি হলো ডারউইন প্রথম একথাটি বলেছিলেন। Thank you for watching.